সর্বপ্রথম ধন্যবাদ জানাবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের গ্রাসরুট লেভেলের কর্মী সমর্থকদের। গতকালকে আপনাদেরকে আমরা বলেছিলাম কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমাদের চতুর্থ বার্ষিক উদযাপন করব, সেখানে না আসার জন্য আপনাদের এলাকায় থেকে যে যার বুথে বা এলাকার কমিটিদের উদ্যোগে অঞ্চলে বা বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন, সাথে সাথে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যে বক্তব্য দেওয়া হবে সেগুলো লাইভ দেখানোর জন্য ব্যবস্থা করার কথা বলেছিলাম। আপনারা আমাদের রাজ্য কমিটির কলে যথাযথভাবে সাড়া দিয়েছেন, এটা আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে রাজ্যবাসী দেখল, শুধু রাজ্যবাসী নয়, গণতন্ত্রের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকেই হয়তো অনেকে নজর রেখেছিলেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মকর্তা থেকে শুরু করে কর্মী সমর্থক কতটা দায়িত্বশীল। কোর্ট রায় দিয়েছিল আমাদেরকে 1000-এর ঊর্ধ্বে মানুষ না আসে, 15টার ঊর্ধ্বে গাড়ি না আসে। আমরা সেগুলোকে মান্যতা দিয়েছিলাম, আমরা কল দিয়েছিলাম সেই জন্য যে লোকাল এলাকায় প্রোগ্রাম করার জন্য। আমাদের কর্মী সমর্থকরা আমাদের কথাকে রেখেছেন, তারা কলকাতামুখী হননি, তারা যে যার বুথে বড় বড় প্রোগ্রাম করেছেন, পতাকা উত্তোলন করেছেন এবং এখানে যে প্রোগ্রাম হচ্ছে সেটা দেখিয়েছেন। আজকে আমি সত্যি, আমি না, আমাদের পুরো পার্টি অ্যাপ্রিসিয়েট করছে আপনাদের এই বুথ স্তরে যেভাবে আপনারা আজকে পতাকা উত্তোলন থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম নিয়েছেন। আজকের ঘটনা সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা শৃঙ্খলা পরায়ণ দল, শৃঙ্খলাবদ্ধ দল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দেখে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তাদের সেই দাবিগুলো ভ্রান্ত, ভিত্তিহীন দাবি আবারও প্রমাণ করলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকেরা। অবশ্যই আমাকে ব্যক্তিগত বলছি, কিছুটা হলেও কষ্ট, ব্যথিত আমি। 2 মাস অক্লান্ত পরিশ্রম করেছিল কলকাতায় এসে প্রতিষ্ঠা দিবস উদযাপন করব, কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু একই সাথে একটা জিনিস আজকে আমরা পেয়েছি, গতবারে আমাদেরকে জেলে রেখেছিল, এতক্ষণ আমরা কলকাতা লালবাজার সেন্ট্রাল লকআপের মধ্যে ছিলাম। গতবারে জেলে রেখে আমাদের রাজনৈতিক জ্ঞান আমরা অনেক অর্জন করতে পেরেছি, আগামী পথ চলার জন্য অনেক জ্ঞান আমাদের হয়েছিল। আর এবছরে সরকার চেষ্টা করেছিল আমাদের প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার, কোর্টে গিয়েছিলাম, কোর্ট অর্ডার নিয়ে আমরা করলাম। সাথে সাথে এবারে যেটা আমাদের উপলব্ধি হলো, যেটা আমাদের প্রাপ্তি হলো, যেটা আমরা পেলাম, সেটা হচ্ছে আমাদের গ্রাসরুট লেভেলেও লিডার তৈরি হচ্ছে। ভালো লাগছে আমাকে। আমাদের দলের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সবসময় বলে যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইরা একা দল নয়, এটা আমাদের সকলের দল। আর তিনি বারবার আমাদের একটা কথা বলেন যে লিডার্স তৈরি করার জন্য। নিশ্চিতভাবে উনিও আজকে খুবই খুশি হয়েছেন।
যে যেভাবে রাজ্যের বিভিন্ন জায়গাতে আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছেন শৃঙ্খলাবদ্ধ হয়ে। আর আমি আমার বিশেষভাবে ধন্যবাদ জানাবো ভাঙড়ের অঞ্চল নেতৃত্বদেরকে, ভাঙড়ের বিভিন্ন যারা নেতৃত্বরা আছে তাদের প্রচেষ্টায় নওশাদ সিদ্দিকী মাইনাস, প্রায় রাজ্য কমিটি মাইনাস, যেভাবে আজকে প্রায় 30,000-এর অধিক লোককে নিয়ে জমায়েত করে প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন, প্রশাসনের সহযোগিতাকে নিয়ে আমি কুর্নিশ জানাচ্ছি। এই অর্গানাইজ ওয়েতে আমি চাই ভাঙড়ে ওই জগ ছুঁড়ে অধ্যাপিকাকে কে জগ ছুঁড়ে সে লিডার নয়, আমি চাই যে মানুষের সাথে মিশে থাকে, মানুষের অধিকার নিয়ে কথা বলে, এই ধরনের বেশি বেশি ভাঙড় থেকে লিডার হয়ে উঠে আসুক। আমি আমার কর্মী সমর্থক বন্ধু যারা এসেছিলেন আজকে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে আইএসএফের প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। সমগ্র ভাঙড় সহ রাজ্যের প্রশাসনের কাছেও ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতায় আমরা শৃঙ্খলাবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে আমাদের সারা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রোগ্রামকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। পরিশেষে বলি, তাদেরকে আমরা স্মরণ করছি। আমাদের এই বিগত 3 বছরে চলার পথে কোনো সময় শাসকের অত্যাচারের শিকার হয়ে মৃত্যুবরণ ঘটেছে, অনেকের অঙ্গহানি হয়েছে, অনেকে আমাদের কর্মী সমর্থক ছিলেন, তার মৃত্যু ঘটেছে, যারা আমাদের মধ্যে নাই, তাদের প্রত্যেককে আমি স্মরণ করছি।